হ্যালো বন্ধুরা, এই যে হোটেলে চলে আসছি একটু খাবারের জন্য। দেখি কি কি অর্ডার হয়। তারপরে সবাই মিলে চিন্তা করে বের করলো হালিম খাবে, আর সেই হালিম নিয়ে সবাই ব্যস্ত, আর একটা বার্গার। তো এই নিয়ে আলোচনা করে অর্ডার দেওয়াও হয়ে গেল। আর আমার তো প্রচুর ঠান্ডা লাগছে, গলা মোটা হয়ে গেছে, কথাও বলতে কষ্ট হচ্ছে, তারপরেও আপনাদের জন্য একটু ভিডিও করলাম। তো আমাদের অর্ডার হয়ে গেছে, এখন খাবার চলে আসবে। গরম গরম হালিম, খাসির হালিম, আর সেই সাথে বার্গার চলে আসছে। এখন খাওয়া শুরু করব। সাথে দিয়ে দিল লেবু এবং শসা। আপনাদের দাদা একেবারে খাওয়া শুরু করছে, আমি তো একটু ভিডিও করে নিচ্ছি আপনাদের জন্য। এই যে আমাদের বাড়ির সদস্যরা সবাই খাওয়া শুরু করছে, সালাদ, লেবু সব রেডি করে নিচ্ছে। আর আমার জন্য এই যে হালিম, গরম গরম হালিম। তো যা হোক, সবাই খাওয়া শুরু করছে, আর আমি তো ভিডিও নিয়ে ব্যস্ত, এদিক ওদিকে ভিডিও করছি। আজকে আনন্দের দিন, আগামীকালকে বড়দিন পঁচিশ তারিখ, তাই বের হয়েছি এই ঠান্ডায়, একটু ঘোরাফেরা করছি। বিকাল থেকে ঘুরছি আর ঘুরছি, আর গলায় এই জন্য আরও বেশি ঠান্ডা লাগছে। তো যা হোক, আনন্দের দিন, একটু না হয় কিছু হলোই, দেখা যাক পরে ঠিক হয়ে যাবে, ওষুধ খাবো। আর এই খাওয়ার পরেই চলে যাব একটু গির্জাঘর কি করে সাজানো হলো সেসব দেখার জন্য। এই যে চলে আসছি খাওয়া শেষ করে, সুন্দর লাইটিং হয়ে গেছে। তো ভিতরে একটা তালা মারা আছে, কারণ এখন সবাই ব্যস্ত সাজগোজ নিয়ে। তো বাইরে থেকেই একটু ভিতরেরটা দেখাতে পারলাম না, বাইরে থেকে লাইটিংটাই ভিডিও করা হচ্ছে। আমরা মোট দুইটা গির্জাঘরে গেছি দেখার জন্য। এই যে কত সুন্দর, আর এক জায়গায় আসলাম, মা মারিয়া, বেশ সুন্দর লাগছে এটা, আমার কাছে খুবই ভালো লাগছে। যা চারিদিকে অন্ধকার আর মাঝখানে একদম সুন্দর মারিয়া একদম দাঁড়ায় আছে, লাইটিং এত ভালো লাগতেছে, আর চতুর্ধারে খালি লাইট আর লাইট, মানে আনন্দে মনে হয় নাচতে ইচ্ছা করছে এরকম অবস্থা। আপনারা নিজে চোখে দেখলে পরে হয়তো বেশি ভালো লাগতো। ভিডিওটা রাতের আলোতে একটু গোলা গোলা লাগতেছে। একদম গাছপালা সম্পূর্ণ লাইটিং করা, আর বিভিন্ন সাজগোজ গির্জাঘরের সামনে প্রচুর লোকজন আসে, ছবি তুলতেছে, ভিডিও করতেছে ফেসবুকে দেওয়ার জন্য, মানে খুবই ভালো লাগছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টসে।